Hey everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। সো দেখতে পাচ্ছেন এই যে আমার কোকাটেল গুলোতে একটু আজকে কলমি শাক দিয়ে দিচ্ছি, আর এই যে সকাল সকাল কিছু বরবটিও দিছি, বরবটি আর ছোলা বুট সব ফুডের মধ্যে এগুলো, আর মিক্স ফুড তো যেগুলো সিড মিক্স এগুলো তো এই- এইগুলো দেখতে পাচ্ছেন। সো এই হলো আমার এই কোকাটেল পেয়ারটা হলো, ওরা বাচ্চা বের বের হয়ে গেছে। হ্যাঁ, বের হয়ে যাওয়ার পরে নতুন করে ওরা আবার ব্রিডিং এ দিছি, বক্স দিয়ে দিলাম, এই যে এই বক্সটা দিয়ে দিছি, ওরা আবার ডিম পাড়ার জন্য রেডি হচ্ছে। আর নিচে হলো আমার এই যে জেব্রা ফিঞ্চ আছে, ওরা ডিম পারছে, একটা ভিতরে আছে ফিমেলটা, ফিমেলটা বাইরে। আর এর সাথে আমার একটা আহ, জাম্বু, যারা আমার আগের ভিডিও দেখেন, জাম্বু ছিল, জাম্বু মারা গেছে। জাম্বুর অনেক বয়স হয়ে গেছিল, চার পাঁচ বছর বয়স হয়ে গেছিল, ওরা মারা গেছে। এখন ওই ফিমেলের জন্য আমার একটা মেল লাগবে, দেখি একটা মেল কালেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন ওটা এই যে বরবটি খাচ্ছে। সো পাখিদের বরবটি দিলে কিন্তু অনেক উপকার। হ্যাঁ, এই যে এটা হলো বরবটি, আমি কুচি কুচি করে কেটে দিছি, দেখেন খাচ্ছে। আর এই হলো কলমি শাক, আপনি চাইলে যে কোনো একটা দিতে পারেন। আর বরবটি দেখেন যে ওরা সুন্দর করে খাচ্ছে, আমি ভালো করে ধুয়ে জাস্ট কেটে দিয়ে দিছি। হ্যাঁ, সেদ্ধ টেদ্ধ করে নাই, আমি কোনো কিছু সেদ্ধ করি নাই এখানে, আমি এই শুধু ভেজানো, ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দিছি। একদিন ভিজায় রাখি এগুলো সব, তারপরে হলো দিয়ে দিই। আর সেদ্ধ করলে আমার কাছে মনে হয় যে সেদ্ধ করলে ওই পানির সাথে এটার ভিতরের জিনিসগুলো বের হয়ে চলে যায় অনেক কিছু, যার কারণে আমি আর সেদ্ধ করে দিই না, দিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপরে দিই। একদিন ভিজায় রাখি, তারপরের দিন সকালবেলা ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দিই। আর ওরা খাক ওদের খাবারটা। বরবটিগুলো তো দেখতে পাচ্ছেন যে বরবটি খাচ্ছে ওরা, বরবটি ফেভারিট খাবার, বরবটি দিয়ে দিচ্ছি, বরবটি খাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মেলটা আর এটা হলো ফিমেলটা। ওর খাওয়া দরকার, ও ডিম ডিম পারবে খুব শীঘ্রই, ডিম ডিম পারবে। আর দেখতে পাচ্ছেন আমার ফ্যানগুলো সব চলতেছে। এটা কিন্তু অটোমেটিক, এটার ফুল ভিডিও একটা তৈরি করা আছে চ্যানেলে, গিয়ে দেখে আসবেন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব। আর এই হলো এখানে আছে হলো আমার কিছু কোয়েল পাখি, কিছু কোয়েল পাখি পালি আমি, কোয়েলের ডিম আছে, ডিম পারে ওরা আর কি, ডিম পারে। আমার ছোটখাটো একটা ইনকিউবেটর আছে, এখানে আমি ডিম বাচ্চা ফোটায় বাচ্চা সেল করার ট্রাই করি, এটা একটা ভালো আর্নিং সোর্স। ইনকিউবেটর কিভাবে বানাবেন, ইনকিউবেটরের সবকিছু নিয়ে ভিডিও আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ইনকিউবেটরে একদম বাচ্চা বড় করা সবকিছু আমি আপনার এখানে দেখাই দিছি, মুরগি হোক বা কোয়েল হোক যেটাই হোক। এই হলো আমার আরেকটা পেয়ার, এটা হলো আপনার জেব্রা ফিঞ্চের আরেকটা পেয়ার। এই জেব্রা ফিঞ্চের এই পেয়ারটা হলো আমার এই, এই যে বক্সের মধ্যে ওদের বাচ্চা, দুইটা বাচ্চা ফুটছে, আমি ভিডিও অ্যাড করে দিব বাচ্চার ভিডিও। আর এইখানে হলো আমার আরেক জোড়া কোকাটেল, ওদের বেবি ফুটছে, ওদের দুইটা বেবি ফুটছে, এই মাসে একটু কম বেবি ফুটছে। আমি তো রানিং ব্রিডিং করাই, রেস্ট কম দেই, যেহেতু আমি প্রতিদিনই সফট ফুডটা প্রতিদিন দুইবার দিই। প্রতিদিন আমি একসাথে ভিজি ভিজাই রাখি, সকালে এক ভাগ দিই, রাত বিকালে এক ভাগ দিই, যাতে ওরা খায়। ওরা সব খেয়ে ফেলে, কোনো নষ্ট করে না। দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু সব খোসা, হ্যাঁ, যে ট্রেতে যেগুলো দেখতে পাচ্ছেন ময়লা, এগুলো সব খোসা, কিন্তু ভিতরের গুলো সব খেয়ে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন, এই ভেতর থেকে খেয়ে ফেলে, বাইরের টুকু ফালাই দেয়। এই হলো ওদের অবস্থা। আর ওই খাঁচার মধ্যে কিছু নাই, ওখানের মধ্যে আমি চিন্তা করতেছি কি একটা পাখি দিব। আর ওইখানে কয়েক অন্য প্রজাতির কোয়েল আছে, ওইটা আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর এই বক্সের মধ্যে আছে হলো আমার এই কোকাটেলের বেবি আছে, আমি ভিডিও অ্যাড করে দিব, আপনারা দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, কোনো বিষয়ে জানার থাকলে জিজ্ঞেস করবেন, কোনো বিষয়ে ভিডিও তৈরি করে দেখানোর জন্য থাকলে বলবেন, ইনশাল্লাহ আমি দেখাই দিব। সো এই হলো আমার মেডিসিন কর্নার। সো কি কি ওষুধ এই যে দেখতে পাচ্ছেন, এইটা হলো আপনার ই থাকে না যে কি বলে পানি পরিষ্কার করে, নামটা ভুলে গেছি এখন মনে আসতেছে না। আর এই মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, অ্যান্টিবায়োটিক ড্রপ, জিসবেট হলো আপনার যে ডিম পাড়া, পাখনা পড়ে যাওয়া, এই এইসব সমস্যার জন্য। এগুলো নিয়ে সবকিছু আলাদা ভিডিও আছে, হ্যাঁ। আর এই যে আমি এই চার্টটা ইউজ করি, আপনারাও চাইলে এই চার্টটা ইউজ করতে পারেন। এই চার্টটা আমার পোস্ট অথবা ইসে দেওয়া আছে, ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। সো এই হলো অবস্থা ফার্মের। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।